ও দুটি বাহু তুলে করো না। গাও হরে কৃষ্ণ হরে রাম। সবাই মিলে দুটি বাহু তুলে, ও দুটি বাহু কই? বাহু কই? বাহু আছে? সরে যা, সরে যা, সরে যা, আয়। কই বাহু? তার তুলুন দেখিনি পিছনের মায়েরা। আছে তো বাহু আছে, মানে হাত আছে তো? যদি হাত থাকে একটু এরকম করে কেউ করবেন না, কেমন? তাহলে এরকম মানে আগে করে দাদুদের ছাতাগুলো কত বড় হতো বলুন তো? এরকম বড় বড় হতো না? এখন কি আর এমন বড় ছাতা আছে? আছে নেই। এই কলিযুগে কি হয়েছে? ফল হয়ে এতটুকু হয়ে গেছে। তা আমার মনে হয় মহাপ্রভু আমলদের ভক্তদের হাত এরকম উঁচু ছিল, আর এই এখনকার যুগে মনে হয় হাতটা ফল হয়ে এতটা হয়ে গেছে, তাই না মা? হ্যাঁ, ফলিং হয়নি তো? ঠিকঠাক আছে তো? কই তুলুন দেখি। হ্যাঁ দেখলেন, মানে সোজা আঙুলে ঘি উঠে না, ওই ব্যাখাতে হয়। নিতাই গৌর হরি বল। ও দুটি বাহু তুলে করো না, হরে কৃষ্ণ হরে রাম,
বাহু তুলে করো না, গাও হরে কৃষ্ণ হরে রাম। বাহু তুলে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ও দুটি বাহু, ও দুটি বাহু, ও দুটি বাহু তুলে করো না, গাও হরে কৃষ্ণ হরে রাম।
দুটি বাহু তুলে করো না, গাও হরে কৃষ্ণ হরে রাম। ও দুটি বাহু
হরি হরি
গাও হরে কৃষ্ণ হরে রাম। ও দুটি বাহু তুলে করো না, গাও হরে কৃষ্ণ হরে রাম।
তোমাগো।